আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট একটি সবজি পোলাও রান্না করবেন আর পোলাও একদম কিভাবে ঝরঝরে হয় তার টিপস সহ। একটা প্যানে অল্প একটু তেল গরম করতে দিয়ে এক কাপের মতো ছোট কিউব করা গাজর ও এক কাপ মটরশুঁটি দিয়ে এখন মটরশুঁটি আর গাজরটাকে দুই তিন মিনিট ভেজে কিছু কিশমিশ দিয়ে আবারও এক থেকে দুই মিনিট ভেজে এগুলাকে আমি উঠিয়ে নেব। আর ওই প্যানে দিয়ে দেব গোটা গরম মশলা আর সাথে কিছুটা কুচি করা পেঁয়াজ। এখন পেঁয়াজ ও গরম মশলাটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভেজে বেরেস্তা করা যাবে না, তাহলে পোলাওর কালারটা কিন্তু ভালো আসবে না। এক কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। চালটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর কড়াইয়ের গায়ে লেগে আসবে তখন যে মগে চাল নিয়েছিলাম ওই মগের এক কাপ ও হাফ কাপ পানি দেবো। কখনোই ডবল পানি দিতে যাবেন না, অল্প একটু পানি কম রাখবেন, তাহলে আপনার পোলাও হবে একদম ঝরঝরে আর আমার মতো পারফেক্ট। এখন ভেজে রাখা ভেজিটেবলটা দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে নেব। যদি দুই কাপ আপনারা চাল নেন তাহলে এক কাপ ও অর্ধেক পানি দেবেন, আর যদি এক কাপ চাল নেন তাহলে অর্ধেক করে একটু বেশি পানি দেবেন, তাহলে পোলাও হবে একদম ঝরঝরে। উপর থেকে চার পাঁচটা কাঁচামরিচ, অল্প একটু ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে দমে রাখবো দশ মিনিট। দশ মিনিট পরে কিন্তু পোলাও একদমই রেডি। এখন শুধু গরম গরম এই পোলাওটা পরিবেশন করার পালা। বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি খুশি হবে এমন ঝরঝরে একটি ভেজিটেবল পোলাও পেলে। বাসায় ট্রাই করে দেখবেন, আর রেসিপি ভালো লাগলে পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সাথে আজকের রেসিপিটা একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সবার কাছে।